বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরু হচ্ছে সবার নতুনদের টাকা দেওয়ার কাজ। নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, গত দুয়ারে সরকার ক্যাম্পে টাকা কবে পাবেন, যাদের ব্যাংকে সমস্যা ছিল তাদেরও কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। চেক করে অবশ্যই দেখে নেবেন। তার সাথে সাথে সবথেকে বড় সুখবর দেওয়া হয়েছে আপনাদের জন্য, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করছেন দুয়ারে সরকার ক্যাম্পে, আপনাদের জন্য বড়সড় সুখবর। তো সমস্তটা জানাবো, সমস্তটা দেখতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে টাকা কবে মিলবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দিলেন বড়সড় সুখবর। সরকারি অনুষ্ঠান থেকে ফের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি নানান প্রকল্প থেকে যাতে কেউ কোনোভাবে বঞ্চিত না হন তা এদিন সভা থেকে ফের একবার পরিষ্কার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা যারা যারা নতুন করে আবেদন করেছেন আপনাদের জন্য বড়সড় সুখবর ঘোষণা করেছেন। প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার ঘুরে ফিরে এসেছে বিভিন্ন সরকারি প্রকল্পের কথা। যে যে প্রকল্পে উপভোক্তাদের টাকা পেতে দেরি হচ্ছে তা কেন এবং কবে সেই টাকা পাওয়া যাবে তা নিয়েও এদিন মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। বলেছেন কেন্দ্র টাকা না দিলেও ধাপে ধাপে বার্ধক্য ভাতা দেবে সরকার। এর সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও আপনাদের জন্য দিয়েছে সুখবর। তো এক্ষেত্রে বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি আপনারা কেন এই টাকা পাচ্ছেন না এবং কেন দেরি হচ্ছে, তার সাথে সাথে আপনারা কবে টাকা পেতে চলেছেন সেই বিষয়ে কিন্তু তিনি সরাসরি ঘোষণা করেছেন এবং আপনাদের বার্ধক্য ভাতা টাকা নিয়েও কিন্তু তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন। ঠিক আছে, তো অবশ্যই লাস্ট অব্দি দেখুন। বলা হচ্ছে রাজ্যের অন্যতম জনপ্রিয় দুটি সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে এদিন মমতা বলেন, লক্ষ্মীর ভাণ্ডারে যাদের নাম এখনও উঠেনি আগামী কয়েকদিনের মধ্যেই তাদের আমরা সুখবর দেব। কয়েকটা দিন সময় দিন। বার্ধক্য ভাতার আবেদন অনেকে করেছেন, কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তারপরেও যারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছেন তাদের টাকা আমরা দিয়ে দিতে পারবো। তো বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও আপনারা পেয়ে যেতে চলেছেন। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং মুখ্যমন্ত্রীকে সরাসরি ফোন করেও আবেদন করেছেন, আপনারাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। আপনাদের জন্য কয়েকটা দিন সময় চাওয়া হয়েছে। তার সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনারাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যেতে চলেছেন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা সরাসরি জনসভায় এসে ঘোষণা করবেন আপনারা কবে থেকে টাকা পেতে শুরু করবেন। তো এখান থেকে বুঝতে পারছেন নতুন করে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছেন আপনাদের কোনো রকম চিন্তা করার বিষয় নেই, কারণ মুখ্যমন্ত্রী সরাসরি বলে দিয়েছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকদিনের মধ্যেই আমরা সুখবর দেব। লক্ষ্মীর ভাণ্ডারে যাদের নাম এখনও উঠেনি আগামী কয়েকদিনের মধ্যে আপনারা সুখবর পেয়ে যেতে চলেছেন। সরকারের তরফে সরাসরি মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করবেন। গত রবিবারই ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগে দেওয়া হয় বার্ধক্য ভাতা। প্রায় ৭৬,০০০-এর বেশি মানুষকে এই ভাতা দেওয়া হচ্ছে। নিজের সাংসদ এলাকার বয়স্ক আজীবন ভাতা দিয়ে যাওয়ার কথা জানান তিনি। অভিষেক রবিবারের রাজ্য সরকারের প্রসঙ্গেও টেনে আনেন। তিনি জানান, রাজ্য সরকার কিছুদিনের মধ্যে বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা করবে। তার আগে ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষের জন্য প্রতিশ্রুতি মতো এই কর্মসূচি নেওয়া হয়েছিল। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের বার্ধক্য ভাতা দেবে জানুয়ারি মাসে সেটা বলেছিল, তো সেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম বহু আগেই, আরও 2-3 মাস আগে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেভাবে যদি আপনি এই এলাকার থেকে হয়ে থাকেন আপনাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো আপনারা পেয়েছেন কিনা, আপনি যদি ডায়মন্ড হারবারের হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া যে অন্যান্য আপনার এলাকায় রয়েছেন সেক্ষেত্রে সেখানে কিন্তু এখনও পর্যন্ত নতুনদের টাকা দেওয়া হয়নি, শুধুমাত্র কিন্তু এই জায়গাতেই দেওয়া হয়েছে এবং সারা রাজ্য জুড়ে এখনও চালু হয়নি। তবে খুব শীঘ্রই চালু হয়ে যাবে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও। এখান থেকেই মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেন, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের আমরা সুখবর ঘোষণা করব। নতুন করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেন তারা সরাসরি ব্যাংকে টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে বুঝতে পারছেন, সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রী আপনাদের জন্য জানিয়ে দিয়েছে কয়েকদিনের মধ্যেই, আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। আপনাদের জন্য সুখবর ঘোষণা করে দেবেন, সেটা স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন। তো এখান থেকে আশা করি যারা নতুন করে আবেদন করেছেন আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে এবং আপনাদের সমস্ত টেনশনও দূর হয়ে গেছে। আশা করি আপনারা এখান থেকে নিশ্চিন্ত হতে পারলেন যে আপনাদের অবশেষে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারাও কিন্তু টাকা পেয়ে যেতে চলেছেন। তো আপনার স্ট্যাটাসে অবশ্যই দেখবেন আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। ইতিমধ্যে অনেকেরই কিন্তু ব্যাংক সংক্রান্ত সমস্যা ছিল, তো তাদের আপনাদের মধ্যে যাদের যাদের ব্যাংকের সমস্যা ছিল তাদের সমস্যার সমাধান হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি সমস্যার সমাধান না হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আদারওয়াইজ কিন্তু টাকা পাবেন না। এছাড়া যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তারা আর কয়েকদিনের মধ্যে কিন্তু সুখবর পেতে চলেছেন, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সরাসরি দিয়ে দেওয়া হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। তো যখনই টাকা দেওয়া হবে বা কোনো আপডেট পাবো আপনাদের জন্য অবশ্যই তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তাই চ্যানেলের সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, এখান থেকে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা এইভাবেই আপনাদের জন্য আপডেটগুলো নিয়ে জানিয়ে দেবো।